ঢাকায় অনুষ্ঠিত হল একবিংশ শতাব্দীতে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি, গবেষণা ও উদ্ভাবন বিষয়ক সম্মেলন। অংশ নেয় অর্ধ শতাধিক বিদেশি চিকিৎসক। অভিজ্ঞতা বিনিময় করেন বাংলাদেশি চিকিৎসকদের সঙ্গে। সোমবার রাজধানীর একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয় Bangladesh private medical college association ও তাফিদা রাকিব ফাউন্ডেশন আয়োজিত এই সম্মেলন, যেখানে যুক্তরাজ্য ও ইউরোপের বিভিন্ন দেশের চিকিৎসকরা তুলে ধরেন তাদের অভিজ্ঞতা, উদ্ভাবন ও নতুন নতুন গবেষণার তথ্য। সংশ্লিষ্টরা বলছেন, দেশের চিকিৎসা খাতে নতুন যুগের সূচনা করল এই আয়োজন। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সম্মানিত অতিথি ছিলেন বিএসএমএমইউ এর উপাচার্য ডাক্তার মোহাম্মদ শারফুদ্দিন আহমেদ ও স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালক ডাক্তার আবুল বাশার খুরশিদ আলম। বিশেষ অতিথি ছিলেন doctor A B M Abdullah, অধ্যাপক ডাক্তার সৈয়দ মোদাস্সের আলী।
আজকের যে কনফারেন্স, এটার মূল লক্ষ্য ছিল টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির যে মেডিকেল সায়েন্স, মেডিকেল এডুকেশন, ট্রিটমেন্টটা কী হবে তার বিভিন্ন দিক নিয়ে ইউকে এবং ইউরোপ থেকে more than fifty medical professionals, profession professor, surgeon এবং বিশেষজ্ঞ আসছিলেন এবং আমাদের লোকাল মানে ডক্টরস, রিসার্চার্স তাদের সাথে it's a good interaction এবং এটা একটা মতবিনিময় হয়েছে। উন্নত বিশ্ব কিভাবে তারা মেডিকেল সায়েন্স যে যে নতুন যে মেথড যা সেইটার নলেজ, এক্সপেরিয়েন্স তারা শেয়ার করেছে আমাদের বাংলাদেশি প্রফেসর, ডক্টরস এবং রিসার্চারদের সাথে। আমি মনে করি এটা একটা চমৎকার সেতুবন্ধন হয়েছে এবং এই কনফারেন্সের মাধ্যমে আমাদের ডাক্তাররা অনেক উপকৃত হয়েছেন বলে আমি মনে করি।
Our vision is that in the next five years, we're gonna set up a pediatric rehabilitation center in the U K for the children who suffer from neurological conditions. Our vision for Bangladesh is that we want to be able to make primary care more accessible for the needy, and at the same time, you know, also work with private sectors to see what we can bring from globally, like from one, from the Western countries, what can we bring to the private sectors, and then slowly merge it into the public sector as well, and, and so that the general public of Bangladesh can benefit from this.